আসুন, আজকের এই আলোচনায় আমরা এমন একজনের জীবন কাহিনী জানব যার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় প্রতিটি ঘটনাই ছিল বিস্ময়কর আর অলৌকিক। এই উৎসের বিবরণী অনুযায়ী তার জীবনটা যেন একটার পর একটা অবিশ্বাস্য ঘটনায় সাজানো।
তো চলুন, আমাদের এই আলোচনাটা শুরু করা যাক একটা প্রশ্ন দিয়ে। এমন একটা প্রশ্ন যা এই কাহিনীর একদম প্রথম অলৌকিক ঘটনাটার একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে।
দেখুন, মজার ব্যাপার হল, এই গল্পটা কিন্তু সরাসরি নবীকে দিয়ে শুরু হচ্ছে না। গল্পটা শুরু হচ্ছে তার মাকে দিয়ে। তার নাম ছিল মারিয়াম, আর তিনি ছিলেন এক অসাধারণ পুণ্যবতী নারী।
মারিয়ামের এবাদত এতটাই গভীর ছিল, মানে তিনি এতটাই একনিষ্ঠ ছিলেন যে আসমান থেকে তার জন্য নিদর্শন আসত। আর এই সবকিছুই যেন তাকে ভবিষ্যতের এক বিশাল ঘটনার জন্য প্রস্তুত করছিল। এরকমই একদিনের ঘটনা। তার সেই নিভৃত সাধনার মাঝে হঠাৎ করেই এলেন এক ফেরেশতা, আর তিনি সরাসরি আল্লাহর কাছ থেকে এমন এক অবিশ্বাস্য খবর নিয়ে এলেন যা ছিল একেবারে অচিন্তনীয়।
ফেরেশতা ঠিক যেমনটা বলেছিলেন তেমনটাই হল। ঈসা আল্লাহর জন্ম হল, কিন্তু এই ঐশ্বরিক ঘটনাটা ঘটার সাথে সাথেই এক নতুন সমস্যা তৈরি হল। চারপাশের মানুষজন তাকে নিয়ে সন্দেহ আর নানারকম অভিযোগ করতে শুরু করল।
ভাবুন একবার অবস্থাটা। চারদিক থেকে যখন তাকে নিয়ে এত সমালোচনা, তখন মারিয়ামকে আল্লাহর পক্ষ থেকে একটা নির্দেশ দেয়া হল। তাকে বলা হলো চুপ থাকতে আর অলৌকিক ঘটনাটাকেই তার হয়ে কথা বলতে দিতে।
আর ঠিক তখনই ঘটল সেই প্রথম অবিশ্বাস্য ঘটনাটা। সবাই যখন মারিয়ামকে প্রশ্ন করছিল, তখন কোলের ওই নবজাতক শিশুটি একেবারে পরিষ্কার গলায় কথা বলে উঠল। আর তার কথা শুনে সবাই যেন একেবারে থমকে গেল।
তো এই ছিল তার জন্মের ঘটনা। এরপর ঈসা আলাইসাল্লাম যখন বড় হলেন এবং নবুয়াত পেলেন, আল্লাহ তাকে মানুষকে সঠিক পথ দেখানোর জন্য আরও কিছু অসাধারণ ক্ষমতা দিলেন। চলুন, এবার তার সবচেয়ে পরিচিত মুজিজা বা অলৌকিক ঘটনাগুলোর একটা দেখি। আর এর শুরুটা হয়েছিল কিন্তু খুবই সাধারণ একটা জিনিস দিয়ে, মাটি দিয়ে। ব্যাপারটা ছিল এরকম, তিনি প্রথমে কাদা মাটি নিয়ে পাখির মতো একটা আকৃতি তৈরি করতেন। এরপর আল্লাহর নাম নিয়ে সেই মাটির পাখিতে ফু দিতেন, আর সাথে সাথেই ওটা সত্যিকারের জীবন্ত পাখি হয়ে যেত। শুধু তাই না, সাথে সাথে উড়ে যেত আকাশে। ভাবা যায়?
শুধু যে নতুন জীবন সৃষ্টি করতেন তাই না, তার ক্ষমতার মধ্যে জীবনকে সারিয়ে তোলার বিষয়টাও ছিল। তিনি এমন সব রোগ সারিয়ে তুলতেন যা ছিল মানুষের কল্পনারও বাইরে। যেমন ধরুন, তিনি জন্মান্ধকে দৃষ্টিশক্তি দিতেন, কুষ্ঠরোগীকে পুরোপুরি সারিয়ে তুলতেন, এমনকি আল্লাহর হুকুমে মৃত মানুষকেও আবার জীবিত করে ফেলতেন।
ঈসা আলাইহিসসালামের এই সব অলৌকিক ঘটনা দেখে তার সবচেয়ে কাছের সঙ্গীরা, যাদেরকে হাওয়ারি বা শিষ্য বলা হতো, তাদের বিশ্বাস আরও বেড়ে গেল। কিন্তু এর পরেও তারা তার কাছে এমন একটা জিনিস দেখতে চাইল যা ছিল তাদের বিশ্বাসের জন্য এক বিরাট পরীক্ষা। তারা সরাসরি ঈসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করে বসল, আপনার রব কি আমাদের জন্য আসমান থেকে খাবার ভর্তি একটা দস্তরখান পাঠাতে পারেন? এটা কিন্তু বেশ বড় একটা অনুরোধ ছিল, যা একদিকে তাদের নিজেদের বিশ্বাসের পরীক্ষা, আবার অন্যদিকে ঈসা আলাইহিসসালামের সাথে আল্লাহর সম্পর্কেরও একটা পরীক্ষা।
ঈসা আলাইহিসসালাম দোয়া করলেন, আর তার দোয়ার জবাবে আল্লাহ আসমান থেকে মায়েদা পাঠালেন। এই মায়েদা হল সোজা কথায় বেহেশতি খাবারে ভরা একটা দস্তরখান, আর এটা ছিল এমন এক নিদর্শন যা দেখে আর কারো কোনো সন্দেহই রইল না।
কিন্তু একটা ব্যাপার হল কি, ঈসা আলাইসাল্লামের এই জনপ্রিয়তা আর প্রভাব যতই বাড়তে লাগল, তৎকালীন কিছু ধর্মীয় নেতার মনে ততই ঈর্ষা আর ভয় জন্মাতে শুরু করল। আর সেই ঈর্ষা থেকেই জন্ম নিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। তারা তাকে হত্যা করার পরিকল্পনা করল, আর এই কাজে তারা তখনকার শাসকদের সাহায্যও চাইল, যাতে তার জীবন আর তার বার্তা দুটোই শেষ করে দেওয়া যায়।
তো পরিস্থিতিটা দাঁড়ালো এরকম, একদিকে একদল মানুষ তাকে ধরে শুলে চড়ানোর পরিকল্পনা করছে, আর অন্যদিকে আল্লাহর পরিকল্পনা ছিল সম্পূর্ণ ভিন্ন, তাকে জীবিত অবস্থায় আসমানে তুলে নেয়ার। এই দুই পরিকল্পনার সংঘাতেই কিন্তু গল্পের মোড় পুরোপুরি ঘুরে যায়।
শেষ পর্যন্ত কি হল? আল্লাহর পরিকল্পনাই বাস্তবায়িত হল। আল্লাহ ঈসা আলাইহিসসালামকে নিরাপদে আসমানে তুলে নিলেন, আর যে বিশ্বাসঘাতকতা করেছিল আল্লাহ তার চেহারাটাকেই হুবহু ঈসা আলাইহিসসালামের মতো করে দিলেন। ফলে ষড়যন্ত্রকারীরা সেই বিশ্বাসঘাতককেই ঈসা আলাইহিসসালাম ভেবে ধরে নিয়ে গেল এবং শুলে চড়াল।
কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। এই উৎসের বিবরণী অনুযায়ী এই নাটকীয় ঘটনাটা আসলে কাহিনীর শেষ ছিল না, বরং এটা ছিল তার জীবনের পরবর্তী একটা অধ্যায়ের শুরু।
এই বর্ণনা অনুযায়ী ঈসা আলাইহিসসালাম আসলে কখনোই মারা যাননি। তিনি আজও আল্লাহর কাছে আসমানে জীবিত আছেন, আর পৃথিবীতে তার যে কাজ সেটা এখনও পুরোপুরি শেষ হয়নি।
তাহলে স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, তাই না, যে এই কাহিনীর শেষটা তাহলে কি? তার আসার চূড়ান্ত উদ্দেশ্যটাই বা কী ছিল?
আর এই কাহিনীর সমাপ্তি টানা হয়েছে একটি ভবিষ্যৎবাণী দিয়ে। বলা হয়েছে শেষ সময়ের ঠিক আগে তিনি আবার পৃথিবীতে ফিরে আসবেন। তিনি দাজ্জাল বা অ্যান্টিক্রাইস্টকে পরাজিত করবেন এবং সারা পৃথিবীতে শান্তি আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। আর এভাবেই তার পৃথিবীতে আসার উদ্দেশ্য পরিপূর্ণ হবে।